1 কেজি খড় প্রথমে নিলাম, মাইপে নিলাম, একটা বস্তার ভিতরে ভরে ওটাকে ওজনে মাপলাম, কাটলাম, অনেকগুলো খড় কাটলাম, সেখান থেকে 1 কেজি নিলাম। নেওয়ার পরে আধা লিটার পানি আমরা মাইপে নিতে পারবো নাকি, বা আধা লিটারের তো বালতি আছে বা মগ আছে, ওইভাবে আধা লিটার নিলাম। নেওয়ার পরে আমরা সেখানে কি করবো, 250 ml আবার কি করবো, চিটাগুড় মাইপে নিলাম, 30 গ্রাম ইউরিয়া মাইপে নিলাম, সবই মাইপে মাইপে আলাদা নিলাম। এখন প্রথমে আমরা কি করবো, একটা পলিথিন বিছাবো বা একটা যে কোনো একটা কিছু, আমরা যে ওই যে মাপ পরিমাপ কত করে নিয়েছি, একটা বালতি নিলাম, বালতিতে আমরা কি করলাম, আধা লিটার পানি নিলাম। পানি নেওয়ার পরে সেই 250 মিলি চিটাগুড় প্রথমে মিশাবো আমরা, মানে এক পোয়া প্রথমে চিটাগুড় পানির সাথে মিশানোর পরে আমরা 30 গ্রাম ইউরিয়া মিশাবো ওখানে, বুঝতে পারছেন? এখন আমরা একটা মিক্সার হয়ে গেল না, এটা বালতির ভিতরে ভালো করে নাড়ে নাড়িয়ে মিক্স করলাম। মিক্স করার পরে আমরা একটা ঝাঁঝরির ভিতরে আবার এটা কিছু অংশ ঢাললাম, তাতে খড়ের এক পাল্লা নিচে দিলাম, এটার উপরে ঝাঁঝরি দিয়ে ভালো করে ছিটিয়ে ছিটিয়ে পুরা আমার খড়ের উপরে ছিটিয়ে দিলাম। এরপরে আবার আপনি আর এক পাল্লাই দিলেন, খড় দিলেন, খড় দেওয়ার পরে আবার যে বাকি অংশটুকু আছে ওইটা আবার পুরো অংশটার উপরে ছিটিয়ে দিলেন। ইউরিয়া মোলাসেস এই দেবুকে আপনাদের শিখাই দিচ্ছি, দেবুকে যদি আপনারা খাওয়ান তাহলে এটা কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট। বিশেষ করে এই যে কোরবানির সিজনে যারা গরু মোটা তাজা করে তারা কি সবাই ঘাস খাওয়াইতে পারে?
না।
পর্যাপ্ত ঘাসের চাষ করে সবাই? করে না। অনেকের মানে আশেপাশে বাড়ির আশেপাশে খোলা মাঠ বা ঘাস নাই বা কোনো গঠিত জমি নেই, সেক্ষেত্রে তারা তো আসলে ওই মাঠে চড়াইয়া খাওয়াইতে পারে। যদি আমরা এই ইউরিয়া মোলাসেস স্ট্র বানাইতে চাই, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে একটা হিসাব আমি আগেও বলছি, আবার একটু রিপিট করি, আমরা আপনাদেরকে যদি 1 কেজির একটা হিসাব দিই, সেখান থেকে যদি আমরা 1 কেজির ফর্মুলা দিই, তাহলে আপনি 10 কেজি বানাইলে 10 গুণ করে বানাইতে পারবেন না? 1 কেজি খড়, 1 কেজি খড়ের অর্ধেক কি? আধা কেজি পানি বা আধা লিটার পানি, তার অর্ধেক হলে 250 মিলি নাকি? 250 মিলি কি চিটাগুড়, আর 1 কেজির জন্য 30 গ্রাম ইউরিয়া নাকি? তাহলে এটা কি আপনাদের মনে রাখা সম্ভব? সহজ না? এই যেভাবে বললাম একটু সহজভাবে আর বলা কিন্তু সম্ভব না। এখন যদি আপনি 10 কেজি বানাইতে চান তাহলে আপনার খড় লাগবে কয় কেজি? 10 কেজি। পানি লাগবে 5 লিটার। তাহলে আপনার চিটাগুড় লাগবে 2.5 লিটার, ঠিক না? তারপর ইউরিয়া লাগবে 1 কেজির জন্য 30 গ্রাম হলে 10 কেজির জন্য 23 গ্রাম। তো এই জিনিসটা আমরা আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন নাকি? এমনি খড়ের ভিতরে আসলে তেমন কোনো পুষ্টি উপাদান কিন্তু না। তাহলে সেই খড়টাকে আমরা যদি একটু প্রক্রিয়াজাত করে খাওয়াই, তাইলে এই খড় থেকে কিন্তু শুধু খড় খাওয়াইলে কোনো পুষ্টি উপাদান কিন্তু গরু পায়।
এটা সাধারণত ধরেন আজকে বানাইছেন, সবচেয়ে ভালো হলো আজকে 24 ঘন্টার ভিতরে খাওয়াই শেষ করা। মানে আপনার যতটুকু দরকার দৈনিক বানাই দৈনিক খাওয়ানো, সর্বোচ্চ এটা 3 দিন পর্যন্ত বানানোর 3 দিন পর্যন্ত রাখা যায়, কিন্তু 3 দিন পরে এটা খাওয়ানো স্বাস্থ্যসম্মত না। আমার কথা বুঝছেন তো? এখন এই যে আমাদের মানে ইউরিয়া মোলাসেস স্ট্র এইটা বানানোর পরে খাওয়ার যে উপকারিতা বা কি সাবধানতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে কথা বলবে আপনাদের প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা জনাব অনন্যা কবি, ঠিক আছে? সে আপনাদের এইটার সম্পর্কে ধারণা দেবে এটা খাওয়ানোর উপকারিতা কি। তাহলে 2 কেজির জন্য কতটুকু লাগবে?
আপনারা দেখতেছেন এখানে কি 2 কেজি নিছেন খড়?
2 কেজির জন্য 60 গ্রাম। 50 গ্রাম দিলে ভালো হয়। 2 কেজি নিস।
ওই যে আরো আছে।
2 কেজির অর্ধেক
অর্ধেকটা দিবেন, পরে দিবেন, সমস্যা নাই, রাখ।
2 কেজি একবার মাপ নিস।
হুম।
এই যে সার দিলাম 60 গ্রাম।
ইউরিয়া আমরা কিন্তু মাপ করে নিছি, আগেই মাপ করে নিছি, ঠিক আছে? এখন আমরা সেই ইউরিয়া সারটা দিলাম।
যেহেতু এইটা নাও,
এটা কঠিন কিছু না, মানে পানির ভিতরে আমরা আগে চিটাগুড়টা মিশাইলাম, এরপরে আমরা পরে ইউরিয়াটা দিছি,
এই যে
তুমি অন্য বড়,
আর হাত দিয়ে লাড়তে লাড়তে এখন কিন্তু এটা
এই যে এই যে
আমি সেটা বড়।
মিক্সার হয়ে গেল।
এখন এই মেশিন তো আর সবাই নাই,
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে এটা ইয়া
ঝাঁপি হইলেও হয়।
দেখা বড় এই
এই যে মুরব্বি বাড়বে।
ওইটার ভিতরে ভরতে আছে যাতে এক জায়গায় না যায়, চারদিকে ছড়াই
পুরোটা কিন্তু দেওয়া যাবে না, বুঝছেন? আর কলা খারাপ না,
হ্যাঁ, এই
ছিটিয়ে পড়ে।
এখন এটারে ঝাঁঝরির মতো
যে এখন কিন্তু এইটারে সরাই দেবে। এই যে
মানে সব জায়গায় যেন একটু আসে
এই বেশি পড়ছে,
ওরম না,
বেশি করে।
হয়েছে হয়েছে, যত
জিজ্ঞেস
না না না,
ঝিকতে হবে, ঝিকতে হবে, ঝিকতে
দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে, দেখতে হবে।
হবে।
এই আর জোর হতো একখানে
এই যে এখন হয়েছে, আর দেওয়া লাগবে না, আর দেওয়া
ওই যখন মিলে তখন
এই তো সামনে আসুন।
লাগবে না। আচ্ছা রিয়াজুল
না, আর দেবে না।
হ্যাঁ, এখন এইটা ভিডিও করো, এখানে ভিডিও করো।
কাছে আসেন। আর চাচা আপনি যেহেতু হাতে লাগছেন, তা হাতে লাগাইছেন, তাহলে আপনি এটা একটু নিচে আর দিও না, আর দিও না।
এখন আপনি মানে কি করেন, মিক্সার করে দেন। না, যারা
চাচা এই দেখেন, আমাকে দেখেন।
থাকলো থাকলো, আগে শেষ করুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে চাচারটা এখন ঠিক হচ্ছে।
এই একবার একুরে।
মেললে দেন, মেললে
আচ্ছা ঠিক আছে, এটা
আচ্ছা, আপনি মেলে দেন
দেন,
মেলেন চাচা, কষ্ট করে মেলেন।
এখন,
মেললে দেন।
আগের মতো করে দেবেন।
এইটার উপরে একটু দিয়ে এরপর খড় দিলাম।
হুম হুম, এখন খড় দেন। না না না, এখন আগে
না খড় দেবে, খড়।
সহজ কথায় আমার হলো এই মিক্সারটা খড়ের সাথে ভালো করে মিশাইতে হবে।
বাবা তুমি
এখন আপনি আগে দেন পরে দেন, যেভাবে আপনার সুবিধা হয়, কিন্তু নিয়ম হলো এইটা যে খড় মিশাইয়ে
খড়টা এখন এইখানে দেন, খড়টা পরে দেন। হ্যাঁ এখন পুরোটাই দেন।
আগে শুধু মিশাই দেন, এরপরে পুরো মিক্সারটা একবার দিয়ে দেবে, দিয়ে
এই যে ঠিক আছে।
হ্যাঁ, মোজাম্মেল।
এই জন্য ঘুরে ট্রাই করে
মোজাম্মেল।
নাই, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
মানে সব জায়গায় যেন পাওয়া যায় আর কি। হ্যাঁ,
ওইটাই মিলে তো সব জায়গায়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এখন মিলাইলেই হইলো ঠিকঠাক, ঠিক
এ পরে যায়,
পড়ে যাইতেছে।
আছে?
পরে দেওয়া যাবে না, পরে দেওয়া যাবে না, পরে ইয়ে কোনো জায়গায় বেশি।
না না না
হ্যাঁ, এখন ওলট পালট করে মিক্স করে দেন সুন্দর করে, ওই নিচের অংশটা যেন আপনার হলো
হ্যাঁ এই তো দিচ্ছে।
হ্যাঁ, সবাই দুগ্ধ দুগ্ধ ব্যস্ত হয়ে লই যাও।
খড়ের সাথে মেশে, ঠিক আছে?
চাচা আমার দিকে একটু তাকান, চাচা
নিচে কিন্তু জমাট বাঁধছে।
ওদিকে চান, ওদিকে চান, ই করেন, তারপর ওদিকে চান, মলা দেন।
এদিক তাকান, এই দেন। এই
এখন আপনি একটা গরুর সামনে দেন, দেখবেন কি মজা করে খায়। এই যে চিটাগুড়ের যে সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ আছে না, এটা কিন্তু গরু এমনি পছন্দ করে।
কিন্তু মিষ্টি লাগে গরু আছে। জামা একটা গরু লইবেন।
এটা যেমন ওর জন্য মানে পছন্দের হবে মিষ্টি ঘ্রাণের জন্য, প্লাস হলো ওর তো খেতে অনেক পুষ্টিযুক্ত হয়।
কবিরে লই যাই বাড়ি। বস্তা করবে। গরু ওই যে
এমনিতে খড় খাওয়ানো আর এই খড় খাওয়ানোর ভিতরে কিন্তু অনেক ডিফারেন্স, ঠিক আছে না? আমরা কিন্তু সবসময় খালি ওই যে খুরের সাথে বাইন্ধে বিভিন্ন
এই যে ইন্টারেস্ট লাগে বেশি গরু আসলে।
আমরা কিন্তু খড়টা ভেতরে হাতে নেন, হাতে নিয়ে দেখবেন ভেতরে ফাঁকা, কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নেশা জাতীয়।
এইটা দেওয়ার কারণে এখানে পুষ্টি সংযুক্ত হয়েছে না? এখন বলেন তো আমরা কি এখনই সাথে সাথে এটা খাওয়াতে পারবো?
3 ঘন্টা পর।
না, এখানে কমপক্ষে 12 ঘন্টা রাখলে ভালো হয়, ঠিক আছে? কিন্তু যাদের এমার্জেন্সি লাগবে তারা 5-6 ঘন্টা রাখেও খাওয়াইতে পারবেন, সমস্যা নেই। বাতাস না ঢোকে এই জায়গা দিয়ে আটকান, এই
হ্যাঁ,
হ্যাঁ,
জায়গা দিয়ে উপরে একটা ভারী কিছু দিয়ে চাপা দিতে হবে।
এই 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 যে
ওই
এন্ড উপরে একটা ভারী
পিছনে
বালতিটা দিয়ে দাও,
কিছু দিয়ে
হ্যাঁ,
বালতিটা দিয়ে দাও।
একটা ইট দিলে সবচেয়ে ভালো হয়, বাতাস না ঢোকে।
এই
অ্যানারোবিক কন্ডিশনে রাখতে হবে। এই কন্ডিশনে রাখলে ব্যাকটেরিয়াল গ্রোথ হবে। মানে কি অ্যানারোবিক কন্ডিশন মানে বায়ু ব্যতীত কন্ডিশন। এটার মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া হয়, ব্যাকটেরিয়া আমাদের ব্যাকটেরিয়া ওইগুলো ভালো ব্যাকটেরিয়া, ওগুলো খাইলে উপকারী ব্যাকটেরিয়া, ওইগুলো খাইলে গরুর ভালো হবে।
উপকারী ব্যাকটেরিয়া। উপকারী।
আমরা এই জন্যই এটা বায়ু রুদ্ধ অবস্থায় এরকম বায়ু ব্যতীত এরকম রেখে উপরে কি করবো আমরা একটা ভারী জিনিস দিয়ে আটকে দেবো, বাতাস না ঢুকে।
বাতাস না ঢোকে।
এবং রাতে বানাইলে আমরা সকালে এটা গরুকে খাওয়াইতে পারবো।
হ্যালো।
রাত 12টায় বানাইলেন, সকালে খাওয়াইলেন, এই সময়টাই ভিতরে ব্যাকটেরিয়াল গ্রোথ হবে। আর যাদের এমার্জেন্সি খাওয়ানো লাগবে তারা হয়তো বা 5-6 ঘন্টা পরেও রাইখা খাওয়াইতে পারবে, কিন্তু অবশ্যই বায়ুরুদ্ধ করে উপরে কিছু একটা চাপা দিয়ে তারপর খাওয়াতে হবে, ঠিক আছে?
সবটা না
তাহলে এখন আপনারা কি ধারণা পাইছেন?
জি জি
প্র্যাকটিক্যালি তো আপনাদেরকে দেখানো হয়েছে নাকি ইউরিয়া মোলাসেস স্ট্র?
জি জি জি।
তাহলে আপনারা আগে জানতেন যে শুধু খড় যে খাওয়াইতেন, শুধু খড়ে আসলে কিছু নাই, কোনো পুষ্টি নেই। আর এই যে কাজটা করলাম, এতে থেকে আমাদের কি খুব বেশি খরচ হয়?
না।
না,
শুনেন,
এটা আমরা মূলত ফ্যাটেনিং বা মোটা তাজা করার জন্য বেশি গুরুত্ব দেই।
এইটা তো খাইলে মোটা হয়, দুধের গরুকে দিলে ওদের মোটা হইলে বেবি হইতে সমস্যা হয়, ঠিক আছে? সেই জন্য আমরা একটু কম খাওয়াইতে বলি।
কম পরিমাণ খাওয়াইলি থেকে আর কি জানতে
দুধের গরুকে বেশি খাওয়ানোর দরকার নাই।
দুধের গরুকে কাঁচা ঘাস বেশি খাওয়াবেন, ঠিক আছে?
দুধের গরুর জন্য কাঁচা ঘাস বেশি, মোটা তাজার জন্য কাঁচা ঘাসও বেশি। আবার এইটা হচ্ছে সপ্তাহে আমরা মাঝে মধ্যে মাছ মাংস খাই না, এটা হচ্ছে গরুর জন্য একটা মাছ মাংস।
জি।
মাছ মাংস কি রোজ খান?
না।
না।
2-3 দিন খান, 3 দিন খাই আমরা। এখন তো আমাদের পরিমাণ মাছ মাংস খাওয়ার বাড়ছে, আগে আমরা 2-3 দিন খাইতাম। এখন এটা মনে করবেন বিয়ের দাওয়াত ওদের, ঠিক আছে? 3 দিন খাইবে ওরা, এটা 3 দিন 2-3 দিন খাওয়াবেন সব।
মানে এইভাবে খাওয়াইলে তার স্বাস্থ্যটা ভালো হবে।
বিশেষ।
হ্যাঁ,
সহজ কথা, যার স্বাস্থ্য ভালো করা দরকার যে গরুর, তার জন্য এটা পারফেক্ট, ঠিক আছে?
এই জন্য।